আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটি টপিক নিয়ে ডিসকাস করতে চাচ্ছি। বেশ অনেক দিন পরে বলা যায়, কারণ নিয়মিতভাবে এখন আপনাদের সাথে ভিডিও নিয়ে আসতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। নানাবিধ কাজ এবং চাপের জন্য দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি আপনাদের জন্য সেই ভিডিওগুলো নিয়ে আসা সম্ভব হচ্ছে না, সেজন্য খুবই দুঃখিত। বিশেষ করে যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত ছিলেন, আপনারা উবার, পাঠাও, ইনড্রাইভ বা রেন্টেকারের বিজনেস সম্পর্কে আইডিয়া নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা আমাদের সাথে যুক্ত ছিলেন।
আমাকে দেখা যায় না কেন?
বাট আশা করছি খুব শীঘ্রই ইনশাল্লাহ আপনাদের কাছে নতুন বা নিত্য নিয়মিত ভিডিও নিয়ে আমরা চলে আসবো, এই জন্য একটু সময় নিচ্ছি।
লাইট জ্বালায় ওই যে কলা লাইট।
তো সেজন্য সেই সময়টুকু পর্যন্ত আশা করছি আমাদের সাথে আশা নিয়ে থাকবেন, আমরা আপনাদেরকে অবশ্যই নিরাশ করবো না। কারণ আপনারা আমাদের সাথে আছেন এই জন্যই, যেটা আমি বিশ্বাস করি সেটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা অথেন্টিক ইনফরমেশনগুলো পান এবং আমরা চেষ্টা করি অবশ্যই 100% অথেন্টিক জেনুইন তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আজকে যে টপিকটি নিয়ে ডিসকাস করবো, এই টপিকটি খুবই সাধারণ কিন্তু খুবই জরুরি। টপিকটি হচ্ছে, যেটা নিয়ে ডিসকাস করতে যাচ্ছিলাম সেই টপিকটি হচ্ছে যে আমাকে একজন প্রায় 6 দিন 7 দিন আগে একজন অবসরপ্রাপ্ত সার্জেন্ট ভদ্র মহোদয় ফোন কমেন্টস করেছিলেন। ওনার নামটা বলে দিচ্ছি, ওনার নাম হচ্ছে সার্জেন্ট শাহজাহান আলী। সার্জেন্ট শাহজাহান আলী ভাই, আমি খুবই দুঃখিত আপনার এই প্রশ্নের উত্তরটি নিয়ে বা আপনার প্রশ্নটি নিয়ে ডিসকাস করা নিয়ে অনেক দিন পর আমি চ্যানেলের মধ্যে আসছি আর কি। দেখতে পাচ্ছেন যে অপ্রস্তুত এই অবস্থাতেই ভাবলাম কাজ চলছে এক পর্যায়ের, তো এর মধ্যেই অপ্রস্তুত অবস্থায় বসে আপনার জন্য ভিডিও তৈরি করার চেষ্টা করছি। সার্জেন্ট সাহেবের প্রশ্নটি ছিল যে উনি সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। ওনার প্রশ্নটি ছিল যে ঢাকা শহরে উনি রাইড শেয়ার করতে চাচ্ছেন, উবার বা পাঠাও বা যে কোনোভাবে হোক রাইড শেয়ার করতে চাচ্ছেন। তো রাইড শেয়ার করার ব্যাপারে উনি বেশ আগ্রহী এবং খুব উৎসাহী আমাদের ভিডিওগুলো দেখার মাধ্যমে, পাশাপাশি উনি হয়তো চিন্তা ভাবনা করেছেন সেভাবে রাইড শেয়ারিং করার মাধ্যমে তিনি আর্নিং করবেন। তো ওনার প্রশ্ন ছিল যে রাস্তাঘাট চেনার ব্যাপারে ওনার বেশ অজ্ঞতা আছে, খুবই অজ্ঞ, মানে উনি জানেন না বা কীভাবে উনি রাস্তাঘাট চিনবেন, কীভাবে উনি রাইড শেয়ারে আসলে প্ল্যাটফর্মে উনি খুব সহজে কাজগুলো করতে পারবেন। এই ভিডিওটির ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি, মূলত যারা নতুন, পুরাতনের ক্ষেত্রে তো ব্যাপারটা বাদ, নতুনদের ক্ষেত্রে, একদম নতুনদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন যে কিভাবে আসলে আপনি রাস্তাঘাটগুলো চিনবেন। দেখেন, এখন বর্তমানে সব ফোনে কিন্তু আপনার জিপিএস থাকে। জিপিএস লোকেশনের মাধ্যমে আপনি লাইভ লোকেশনগুলো দেখতে পাচ্ছেন, লাইভ লোকেশনের মাধ্যমে আপনি ট্রাফিক দেখতে পাচ্ছেন, রাস্তায় কতটুকু জ্যাম আছে, কতক্ষণ ধরে জ্যাম আছে, জ্যামটা কতক্ষণ থাকবে, এই সবগুলো আপডেটই কিন্তু আপনারা দেখতে পান জিপিএস এর মাধ্যমে। এখন যখন একটি কল আপনি রিসিভ করেন, ধরে নিন যে শাহজাহান আলী সার্জেন্ট সাহেব বা শাহজাহান আলী ভাই, আপনি একটা কল রিসিভ করলেন, কল রিসিভ করার পর আপনার তখন ডিটেলসে দেখতে পেলেন যে যাত্রী একটা জায়গায় আছে, পিক করতে হবে। এখন যাত্রীকে পিক করতে গেলেও কিন্তু দেখা যাচ্ছে যাত্রী তো সবসময় গাড়ির সামনে থাকে না বা বাইকের সামনে থাকে না, আপনাকে গিয়ে আনতে হবে। তখনও কিন্তু আপনাকে এই খুঁজে খুঁজে যেতে হবে। এখন খুঁজে খুঁজে যাবেন কীভাবে? যখন আপনি ট্রিপটা অ্যাকসেপ্ট করেন, অ্যাকসেপ্ট করার পর ডান দিকে একটা জায়গায় লেখা দেখবেন, আপনার দেখা দেখে নেভিগেট, ঠিক আছে? ওই নেভিগেট যদি ইংলিশে থাকে নেভিগেট থাকবে, আর বাংলা লেখা থাকলে দিক নির্দেশনা বা দিক নির্দেশক এভাবে থাকবে। তো ওইখানে আপনি যদি একটা টাচ করেন তাহলে আপনাকে সরাসরি এটা গুগল ম্যাপসের মধ্যে নিয়ে যাবে। কয়েক মুহূর্তের মধ্যেই রাস্তা আপনাকে দেখাবে যে কোন কোন রাস্তা দিয়ে যেতে হবে, কেমন সময় লাগতে পারে। তো ওইখান দিয়ে আপনি যদি একদম নতুন হন, যদি একদমই নতুন হন, তাহলে সবচাইতে বুদ্ধিমানের কাজ হচ্ছে ট্রিপটা অ্যাকসেপ্ট করার পর নেভিগেশন বা নেভিগেশন অন করার পরে আপনি মোবাইলটার স্ক্রিনে একটু জুম ইন অ্যান্ড আউট এগুলো করে আপনি একটু দেখবেন যে রাস্তাগুলো আশেপাশে কী কী আছে, কিছু ল্যান্ডমার্ক দেখবেন। যেমন অনেক সময় দেখা যায় কিছু বড় ফার্মেসি থাকে, রেস্টুরেন্ট থাকে এমন, বা হসপিটাল থাকে, বা দেখা যাচ্ছে মসজিদ থাকে। তো এগুলো একটা আইডিয়া নিয়ে নেবেন। একদম নতুনদের অবস্থা কিন্তু বলছি। যখন নেভিগেট করে দেখলেন যে আপনার যাত্রী আপনার কাছ থেকে 2 কিলোমিটার দূরে আছে, কিন্তু 2 কিলোমিটার রাস্তার মধ্যে আঁকা বাঁকা আছে, অনেক সময় ম্যাপ আপনাকে যেটা দেখায়, জিপিএস যেটা দেখায়, এলাকার ভিতরে ঢোকার পরে তখন জিপিএস অনেক ক্ষেত্রে এলোমেলো হয়ে যায়, ঠিক আছে? কিন্তু প্রথমে আপনি যখন গাড়ির লোকেশনে থাকেন, ওই লোকেশন থেকে আপনাকে একদম এক্স্যাক্টলি ওই লোকেশনটাই দেখাবে যাত্রী কোথায় আছে, যাতে পিক করার বিষয়টা আমি আপনাকে কিন্তু বলছি।
আমাকে দেখা যায় না কেন এটা থেকে?
তো যেটা বলছিলাম, তো আপনি আগেই ম্যাপ মোবাইল থেকে আপনার জিপিএসটাকে একটু জুম করবেন, জুম করে দেখবেন আশেপাশে 3-4টা জায়গায় কী কী আছে, ওইগুলো মাথায় রেখে তারপর আপনি আস্তে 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 করে যাবেন, তাড়াহুড়ো করবেন না কোনো রকম। এইভাবে করে আপনি যাত্রীকে পিক করলেন। তো যাত্রীকে না হয় পিক করলেন আপনি 2 কিলো রাস্তা কোনো ব্যাপার না, কিন্তু যখন যাত্রী উঠবে, ওঠার পর দেখা যাবে আপনাকে একটা 10 কিলোর একটা ট্রিপ দিতে পারে, 20 কিলো দূরত্বের একটা ট্রিপ হতে পারে। আবার এমন হতে পারে যে এমন এক এলাকার ট্রিপ যে মেন রোড থেকে অধিকাংশ রাস্তায় হচ্ছে এলাকার ভিতরে অলি গলি এদিক সেদিক দিয়ে যেতে হবে। তো ওই জায়গাগুলোর ক্ষেত্রে কী করবেন? ওই জায়গাগুলোর ক্ষেত্রেও সেম, তবে এখানে একটা ট্রিপ বা একটা ট্রিক্স আছে বা টেকনিক্স আছে। সেটা হচ্ছে নর্মালি একদম অজ্ঞ বা নতুন বলতে তো কিছু নেই, যারা বাংলাদেশে থাকেন, ঢাকায় না থাকলেও যারা বাংলাদেশে থাকেন মোটামুটি ঢাকার প্রধান প্রধান এলাকাগুলোর নাম কিন্তু সবাই জানেন আপনারা, যেমন ধানমন্ডি, মোহাম্মদপুর, তারপর হচ্ছে গুলিস্তান, আচ্ছা গুলিস্তান, উত্তরা, মিরপুর, এভাবে করে বড় বড় এলাকার নামগুলো কিন্তু অনেকেই জানেন এবং কোথা দিয়ে যেতে হয় এটাও কিন্তু জানেন।
এদিকে দাও, এখানে তো আরো জায়গা আছে।
কিন্তু সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হয় এই বড় এলাকাগুলোর ভেতরের যেই আপনার ওয়ার্ডগুলো থাকে, বা হ্যাঁ ওয়ার্ডই তো বলে ঢাকার ক্ষেত্রে, উপজেলা তো না, গ্রামের ক্ষেত্রে উপজেলা থাকে, ঢাকার ক্ষেত্রে ওয়ার্ড। তো এই ওয়ার্ডগুলো থাকে, তারপরে আপনার বিভিন্ন সেক্টরে ভাগ করা থাকে, তারপরে বিভিন্ন ব্লকে ভাগ করা থাকে। যেমন বসুন্ধরা এলাকাগুলো হচ্ছে আপনার ব্লক হিসেবে ভাগ করা, আবার উত্তরা এরিয়াগুলোর কিছু কিছু এলাকা, অধিকাংশ এলাকায় হচ্ছে আপনার সেক্টরে ভাগ করা, ওইগুলো সেক্টর হিসেবে আপনার ম্যাপে আপনাকে জিপিএসে দেখাবে। আবার দেখা যাচ্ছে মিরপুরের কিছু এলাকা আছে, সেখানে আপনাকে আবার সেক্টরও দেখায়, আবার ব্লকও দেখায়। তো এখন ধরে নিন একটা উদাহরণ দিয়ে যদি বোঝাতে চাই, শাহ আলী ভাই, আপনি ঢাকার মহাখালী থেকে একটা ট্রিপ নিলেন।
এটাই করা, হ্যাঁ, এটাই করা।
আপনার ট্রিপটা হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টরের কোনো একটা রোড নাম্বার হবে আর কি, 12, 13, 14, 15 যাই হোক একটা রোড নাম্বার হবে। এখন আপনি তো উত্তরার তো পর্যন্ত চিনেন, ধরে নিচ্ছি উত্তরা পর্যন্ত চিনেন, উত্তরা আজমপুর আপনি চিনেন বা উত্তরা জসিমউদ্দিন আপনি চেনেন। তো যেহেতু আপনি একবারে নতুন, আমি শুধু ধরে নিচ্ছি মেইন সিটির যেই এলাকাগুলো আছে আপনি এগুলো চেনেন। তো আপনি মহাখালী থেকে কিন্তু আপনার উত্তরা পর্যন্ত যেতে বা জসিমউদ্দিন পর্যন্ত যেতে আপনার কিন্তু আর ইয়ে করতে হবে না, ওই ম্যাপ দেখতে কিন্তু হচ্ছে না। তারপর আপনি ম্যাপটাকে অন করবেন। ট্রিপটা যখন যাত্রীকে উঠাবেন, ট্রিপ স্টার্ট করার পরই আপনার কিন্তু ডান পাশের কোণে আবার ওই নেভিগেশন লেখাটা দেখাবে বা নেভিগেট লেখা থাকবে, ব্ল্যাক কালারের একটা আইকন দেওয়া থাকে। তো এখানে আপনি যখন ক্লিক করবেন, তো ক্লিক করার পরে আপনাকে কিন্তু যাত্রী কোথায় নামবে, কোন হাউসে নামবে, এগুলো সব কিন্তু আপনাকে ডিটেলসে দেখাবে। তো আপনি ধরেন 14 নম্বর সেক্টরে যাবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে যেতে হবে, আপনি জসিমউদ্দিন রোড দিয়ে ঢুকতে পারেন, আড়ংয়ের আগে বাম পাশের একটা গলি আছে বাউনিয়া রোড যেটাকে বলে, বা 3 নম্বর সেক্টর এদিক দিয়ে যেতে পারেন, 3 নম্বর সেক্টর হয়ে 5 নম্বর সেক্টর হয়ে তারপর আপনি এদিক দিয়ে 14 নম্বর পর্যন্ত যেতে পারেন। এখন আপনারা তো মাথার উপর দিয়ে যেতে পারে যে ভাই আমি তো শুধু আজমপুর জসিমউদ্দিন পর্যন্ত চিনি, সেক্টর এগুলো তো চিনি না। তখন আপনি কি করবেন, যখন আপনি যেতে থাকবেন, যাওয়া পর্যায়ে আপনার ম্যাপটাকে অনই রাখবেন, ডিসপ্লের মধ্যে রাখবেন। যখন জসিমউদ্দিন পৌঁছাবেন সেই ক্ষেত্রে তখন আপনার গতি একটু সীমিত রাখবেন, যেন আপনার লোকেশনগুলো আপনি একটু চোখ বুলিয়ে একটা গ্লেন্স দেখে নিতে পারেন যে হ্যাঁ সামনে হাফ কিলোমিটার দূরে গেলে ডানে যাবে না বামে যাবে, এগুলো আপনাকে একটু দেখে নিতে হবে। আর ট্রিক্সটা হচ্ছে যে আপনি যখন একটা এলাকায় ঢুকবেন, যেমন জসিমউদ্দিনে ঢুকলেন, যাতে 14 নম্বর সেক্টরে কোনো একটা রোড নাম্বারে ঢুকবে, আপনি ওই জায়গাতে যাত্রীর কাছ থেকে হেল্প নিতে পারেন। কী ধরনের হেল্প নিতে পারেন? আপনি যাত্রীকে বলতে পারেন খুব ফ্র্যাঙ্ক, মানে আপনি স্মুথলি বা খোলামেলাভাবেই আপনি বলবেন যে আমি ড্রাইভিংয়ে বা রাইডিংয়ে নতুন আছি, আমি এখনও সেভাবে পথঘাট চিনি না, আপনি আমাকে হেল্প করতে পারেন যে আপনার এই দিক দিয়ে কোন দিক দিয়ে গেলে আপনার যাতায়াতটা বা রাস্তাটা সহজ হবে।
তুমি আজকে তুমি যে তাদের মোবাইল দিয়ে বসনি।
আচ্ছা শোনো, দুঃখিত, ও কথা বলছে আর কি, গল্প শোনাচ্ছে। তো যা বলছিলাম সেটা হচ্ছে আপনি আপনার যাত্রীকে খুব শর্টকাট এটা বলতে পারেন, জাস্ট এক কথাতে শেষ করতে পারেন যে আমি নতুন, আপনি আমাকে একটু কাইন্ডলি গাইড করতে পারেন বা আমাকে হেল্প করতে পারেন যে কোন দিক দিয়ে গেলে আপনার বাসা পর্যন্ত সহজে পৌঁছানো যাবে বা কম জ্যাম মুক্ত বা আপনার রাস্তার মধ্যে ভাঙাচোরা কম আছে এমন রাস্তা দিয়ে আপনি আমাকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে হেল্প করতে পারেন। ব্যাস, এটুকু বললেই দেখা যাবে আপনাকে অনেক যাত্রীরাই আপনাকে কিন্তু হেল্প করবে।
তো দেখা যাচ্ছে এইভাবে আপনারা যারা নতুনদের ক্ষেত্রে এটা কিন্তু অনেক হেল্পফুল হবে। আর যারা পুরাতন আছেন তাদের ক্ষেত্রে তো বিষয় আলাদা। তবে ঢাকা শহরে আপনার মূল বড় বড় এলাকাগুলো সেগুলো চেনার ক্ষেত্রে আপনি একটু আগে থেকেই Google Maps একটু ঘাটাঘাটি করলেন। যখন ট্রিপ থাকে না, ট্রিপ না থাকবে যখন, তখন আপনি গুগলের উবারের যে অ্যাপসটা থাকে, উবারের অ্যাপসটা থেকেই আপনি একটু জুম করলেন, একটু জুম করে বিভিন্ন এলাকাগুলো দেখলেন, বসিলা, গুলিস্তান, তারপরে আপনার আছে খিলগাঁ, এই এলাকাগুলোর এরিয়াগুলো আপনি একটু দেখে নিলেন যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যেতে হবে বা আশেপাশে কি আছে, এগুলো ল্যান্ডমার্ক মনে রাখবেন। যেমন উত্তরার ক্ষেত্রে সবচেয়ে কমন বিষয় আপনাকে একটু মাথায় রাখতে হবে, উত্তরার দিকে ট্রিপ হলে আপনাকে জসীমউদ্দিন দিয়ে ঢোকার একটা রাস্তা থাকবে, এর পরবর্তী রোডটা থাকবে ভালো আজমপুরের দিক দিয়ে ঢুকতে হবে, এর পরবর্তী হচ্ছে আপনার হাউস বিল্ডিং দিয়ে যেতে হবে। এটা কিন্তু আপনার উত্তরা দিয়াবাড়ি ওই দিকে সাইডগুলোর ক্ষেত্রে। আবার যারা সেক্টর 4 বা সেক্টর 6-এর দিকে যাবেন তাদের জন্য একটু হেল্প করি, সেটা হচ্ছে আপনার জসীমউদ্দিন আসার পরে ফ্লাইওভারের নিচ দিয়ে ডান পাশ দিয়ে অ্যাস্টোরিয়ন নামে একটা বিল্ডিং আছে, বড় করে সাইনবোর্ডে লেখা, অ্যাস্টোরিয়নের পাশ দিয়ে ঢুকে আপনারা সেক্টর 4-এ ঢুকতে পারেন। এদিক দিয়ে চাইলে কসাইবাড়িও যেতে পারবেন, মোল্লারটেক যেতে পারবেন, দক্ষিণখান যেতে পারবেন, 6 নম্বর সেক্টর যেতে পারবেন। এদিক দিয়ে আপনার একদম পলওয়েল পর্যন্ত হাউস বিল্ডিং দিয়েও বের হতে পারবেন। আবার এদিক দিয়ে চাইলে দক্ষিণখান দিয়ে বের হয়ে তেরো মুখ টেরো মুখ দিয়ে একদম কালীগঞ্জ রোডে ওঠা যাবে। এই হচ্ছে বিষয়। আবার যারা মিরপুরের দিকে যেতে চান, মিরপুরের দিকে যেতে গেলে আপনারা ইয়ে করতে পারেন, যদি উত্তরা থেকে ট্রিপ নেন তাহলে আপনারা দিয়াবাড়ির যে রাজউক অ্যাপার্টমেন্টটা হয়েছে সেদিক দিয়ে আপনারা মিরপুর ডিওএইচএস এর সাইড দিয়ে বাইপাস রোড, এদিক দিয়ে মিরপুরের রোড ব্যবহার করতে পারেন, খুব ইজিলি যাতায়াত করা যায়। খিলগাঁয়ের দিকে যারা যাতায়াত করতে চান তাদের ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, নতুন ড্রাইভার যারা আছেন সেটা হচ্ছে হাতির ঝিল রোডটা ব্যবহার করতে পারেন। হাতির ঝিল রোড ব্যবহার করে আপনারা মহানগরের ভিতর দিয়ে যেতে পারেন। এলাকার ভিতরের রাস্তা একটু জ্যাম ট্যাম থাকে। আর সেটাও যদি করতে না চান তাহলে আপনাকে বড় মানে মেইন রোড ধরে যদি যেতে চান, যে এলাকার অলিগলিতে ঢুকবেন না, তাহলে আপনি যেটা করতে পারেন সরাসরি আফতাবনগর, দুঃখিত, সেটা হচ্ছে বাড্ডার যে রামপুরার যে রোডটা আছে সেই রোডে উঠে যেতে পারেন। সেই রোড দিয়ে উঠে আপনার বনশ্রী রোড দিয়ে যেতে পারেন। বনশ্রীর মধ্যে দিয়ে ইস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্সের ভিতর দিয়ে ওই পাশ দিয়ে রাস্তা আছে। আর এছাড়া মালিবাগের ভেতর বা ওই দিক দিয়ে যাওয়া যায়। খিদমা হসপিটাল, এটা একটু ল্যান্ডমার্ক হিসেবে অনেকে মনে রাখবেন। এই বিশেষ বিশেষ জায়গাগুলো মনে রাখলে যারা নতুন যারা আছেন তাদের ক্ষেত্রে আর সমস্যা হবে না। অনেক সময় যাত্রীরা দেখা যায় হেল্প, প্রথমেই আপনি যাত্রীদেরকে বলার প্রয়োজন নেই, আপনি মূল জায়গাটা পর্যন্ত যাবেন। যখন ট্রিপটা আসে মোবাইলে স্ক্রিনে, অ্যাপের স্ক্রিনে কিন্তু আপনাকে দেখাবে যে হাউস নাম্বার বা এগুলো দেয়া থাকে। দেওয়ার পরে আপনার একটা এলাকার কোড দেওয়া থাকে, যেমন উত্তরা আজমপুর বা আপনার সেক্ট এরিয়াগুলো 1236, যেমন 1229, এগুলো বোঝায় 1230 উত্তরার কোড, 1216 মিরপুর সাইডের কোড, 1212 আপনার তেজগাঁয়ের কোড। এই কোডগুলো কিন্তু আপনাকে অ্যাপসের মধ্যে শো করে, এর থেকে আপনি একটা ধারণা নেবেন।
হয়ে গেছে।
আর মোট কথা যাত্রী ওঠার পরেই আপনি আগে লোকেশনটা একটু জুম ইন অ্যান্ড আউট করে একটু বুঝে নেবেন যাত্রী কোথায় নামবে, তাহলে আপনার জন্য এটা ইজি হবে। তো মোটামুটি ভেঙেই একটু ডিটেলসে বলার চেষ্টা করলাম। এরপরও যদি কারো কোনো জানার বিষয় থাকে আমাদেরকে বলতে পারেন। আমরা তো আসলে আপনাদেরকে সেভাবে রিপ্লাই দিতে পারছি না, খুব কম দেশের জন্য আন্তরিকভাবে দুঃখিত।
হয়ে গেছে।
হ্যাঁ, কাজ শেষ।
তো এই ব্যাডমিন্টন ফিল্ডের কাজও আসলে চলছে। আমাদের এখানে এক ছোটো ভাই আছে ওমর ফারুক, DL Faruk, আর আরেক নাম ড্রাইভিং লাইসেন্স ফারুক। তো সে এগুলোতে খুব এক্সপার্ট, সেই কাজগুলো করছে মূলত। আমি একটা অ্যাটাক লেন্স দেখাই।
আসসালামু আলাইকুম।
তো এই আর কি। আর এর মধ্যে আমাদের বাসার যে মিকি লিলি যে পাখিগুলো আছে ওরাও খাঁচার মধ্যে, সব মিলে আর কি আমাদের এই অবস্থা। তো সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর ইউজারশিপের পরীক্ষা দোয়া করবেন। ওই ক্যামেরার সামনে নিয়ে আসতে চাই না, ফাটফুট করে চলে আসা যাবে না, ঠিক আছে? ক্যামেরার সামনে বেশি একটা দেখা যাবে না, পড়তে হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অবশ্যই।